প্রথম ফসল গেছে ঘরে, হেমন্তের মাঠে মাঠে ঝরে শুধু শিশিরের জল।
প্রথম গেছে ঘরে, মাঠে ঝরে শুধু শিশিরের জল।
অঘ্রাণের নদীটির শ্বাসে হিম হয়ে আসে বাঁশপাতা, মরা ঘাস, আকাশের তারা, বরফের মতো চাঁদ ঢালিছে ফোয়ারা।
অঘ্রাণের শ্বাসে হয়ে আসে বাঁশপাতা, ঘাস, আকাশের তারা, বরফের মতো চাঁদ ঢালছে ফোয়ারা।
ধান খেতে মাঠে জমিছে ধোঁয়াটে ধারালো কুয়াশা, ঘরে গেছে চাষা।
ধান খেতে মাঠে জমেছে ধোঁয়াটে ধারালো কুয়াশা, ঘরে গেছে চাষা।
ঝিমায়েছে পৃথিবী, তবু পাইটের কার যেন দুটো চোখের নাই এ ঘুমের কোনো স্বাদ।
ঝিমাইছে পৃথিবী, তবু পাইটে আর চোখের নাই কোনো স্বাদ।
হলুদ পাতার ভিড়ে বসে শিশিরে পালক ঘষে ঘষে, পাখার ছায়ায় শাখা ঢেকে ঘুম আর ঘুমন্তের ছবি দেখে দেখে মেঠো চাঁদ আর মেঠো তারাদের সাথে জাগে এক অঘ্রাণের রাতে সেই পাখি।
হলুদ পাতার বসে শিশিরে পালক ঘষে ঘষে, ছায়া শাখা ঢেকে ঘুম আর দেখে দেখে মেঠো চাঁদ তাদের সাথে জাগে এক অঘ্রাণের রাতে পাখি।
আজও মনে পড়ে সেদিনও এমনই গেছে ঘরে প্রথম ফসল।
আজ মনে পড়ে সেদিন গেছে ঘরে ফসল,
মাঠে মাঠে ঝরে এ শিশিরের সুর, কার্তিক কি অঘ্রাণের রাত্রির দুপুর।
মাঠে ঝরে শিশিরের সুর, কার্তিক কি অঘ্রাণের রাত্রির দুপুর।
হলুদ পাতার ভিড়ে বসে শিশিরে পালক ঘষে ঘষে, পাখার ছায়ায় শাখা ঢেকে ঘুম আর ঘুমন্তের ছবি দেখে দেখে মেঠো চাঁদ আর মেঠো তারাদের সাথে জেগেছিল অঘ্রাণের রাতে এই পাখি।
হলুদ পাতার ভিড়ে বসে শিশিরে ঘষে, ছায়া শাখা ঢেকে ঘুম আর দেখে দেখে মেঠো চাঁদ তারাদের সাথে জেগেছিল অঘ্রাণের রাতে এই পাখি।
নদীটির শ্বাসে সে রাতেও হিম হয়ে আসে বাঁশপাতা, মরা ঘাস, আকাশের তারা, বরফের মতো চাঁদ ঢালিছে ফোয়ারা।
শ্বাসে সে রাতে হয়ে আসে বাঁশপাতা, ঘাস, আকাশের তারা, বরফের মতো চাঁদ ঢালছে ফোয়ারা।
ধান খেতে মাঠে জমিছে ধোয়াটে ধারালো কুয়াশা, ঘরে গেছে চাষা।
ধান খেতে মাঠে জমেছে ধোয়াটে ধারালো কুয়াশা, ঘরে গেছে চাষা।
ঝিমায়েছে পৃথিবী, তবু আমি পেয়েছি যে টের, কার যেন দুটো চোখের নাই এই ঘুমের কোনো স্বাদ।
ঝিমাইছে পৃথিবী, তবু আমি টের কার চোখের নাই ঘুমে।